পরীক্ষার্থী বন্ধুরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রতিবেদন লেখার সঠিক নিয়ম আলোচনা করা হয়েছে আজকে ভিডিওতে এছাড়া থাকবে প্রতিবেদনের সাজেশন এবং উত্তর তোমরা দেখো নির্মিতি অংশের আট নম্বর প্রশ্নে আসবে দিনলিপি লিখন এবং প্রতিবেদন দুইটাই আসবে অথবা দেয়া থাকবে তোমরা যদি দিনলিপি দাও তাহলে প্রতিবেদন দিতে হবে না আর যারা প্রতিবেদন ভালো পারো তাদের দিনলিপি লিখতে হবে না আগের ভিডিওতে আমি দিনলিপি কীভাবে লিখতে হয় সেটা আলোচনা করেছি এবং এখন থাকছে প্রতিবেদন কিভাবে লিখতে হয় তোমাদের যেটা ভালো লাগে সেটাই দিতে পারবে তো বিষয়টা এভাবে আর একবার লেখা আছে যে ক নম্বরে আসবে দিনলিপি লিখন এখান থেকে একটি প্রশ্ন থাকবে এবং প্রতিবেদন রচনা এখান থেকেও একটি প্রশ্ন থাকবে দুইটা থেকে যে কোনো একটার উত্তর দিতে হবে প্রতিবেদন আবার কিন্তু দুই ধরনের কলেজ প্রতিবেদন এবং সংবাদ প্রতিবেদন দুইটাই কিন্তু থাকবে না যে কোনো একটা থাকবে আর তোমাকে দুইটাই শিখতে হবে আজকে আমি দুইটাই আলোচনা করবো দুইটা নিয়মই দেখিয়ে দেব শুরুতে দেখে নাও প্রতিবেদন অংশ থেকে দুই সালে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ তার সাজেশন তোমার কলেজ গ্রন্থাগার সম্পর্কে একটি অনুসন্ধানী প্রতিবেদন রচনা করো যানজট একটি ভয়াবহ সমস্যা অথবা সড়ক দুর্ঘটনা শিরোনামে একটি প্রতিবেদন রচনা করো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি শিরোনামে একটি প্রতিবেদন রচনা করো খাদ্যদ্রব্যে ভেজাল মেশানো এবং তার প্রতিকার নিয়ে একটি প্রতিবেদন রচনা করো কলেজের স্বাধীনতা দিবস বা ক্রীড়া প্রতিযোগিতা অথবা নববর্ষ উদযাপন বিষয়ে প্রতিবেদন তৈরি করো কলেজের ছাত্রাবাসের বর্তমান অবস্থা বর্ণনা করে একটি প্রতিবেদন পদ্মা সেতু ঘুরে এসে একটি প্রতিবেদন রচনা করো ইন্টারনেট ফেসবুক অথবা গেমসের সুফল ও কুফল সম্পর্কে প্রতিবেদন রচনা করো শুরুতেই কলেজ প্রতিবেদন লেখার সঠিক নিয়ম যেটা বর্তমানে প্রচলিত একটা প্রশ্ন নিলাম মনে করো তুমি রিফাত তুমি ঢাকা মডেল কলেজের ছাত্র তোমার কলেজ অনুষ্ঠিত শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান মেলার বর্ণনা দিয়ে অধ্যক্ষ বরাবর একটি প্রতিবেদন রচনা করো এই একটা প্রশ্ন ধরে তুমি এই নিয়মে সব ধরনের কলেজ প্রতিবেদন লিখতে পারবে উত্তরে শুরুতে লিখবে তারিখ এখানে লেখা হলো বাইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা তোমাদের পরীক্ষা হবে জুন মাসে তাহলে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ কেন দিলাম প্রশ্ন দেখো শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে তোমাকে একটি প্রতিবেদন লিখতে বলা হয়েছে তো প্রতিবেদন লেখার নিয়ম হচ্ছে যেদিন ঘটনাটা বা অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয় তারপরে প্রতিবেদন জমা দিতে হয় তো শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুষ্ঠিত হবে একুশে ফেব্রুয়ারি আর তুমি কলেজে প্রতিবেদন জমা দেবে তার একদিন বা দুই দিন পরে এই কারণে বাইশ বা তেইশ ফেব্রুয়ারি লিখবে এখন একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত অনুষ্ঠানমালার বর্ণনা কি তুমি জুন মাসে এসে দিবে এই কারণেই এই তারিখটা লিখতে হবে অনেকে এই নিয়মটা না জেনে পরীক্ষা যেদিন দেয় সেই দিনের তারিখ লিখে এবং নম্বরটা কমে যায় তো তারিখের ব্যাপারটা এখানে খুবই গুরুত্বপূর্ণ এরপর লিখবে বরাবর অধ্যক্ষ ঢাকা মডেল কলেজ যেহেতু প্রশ্নে কলেজের নাম উল্লেখ করা আছে তাই এখানে কলেজের নাম লিখবে ঢাকা বাংলাদেশের রাজধানী কিন্তু তুমি যদি বাংলাদেশের অন্য যে কোনো বোর্ডের যে কোনো কলেজের স্টুডেন্ট হও সেই কলেজের নাম দেওয়া ঠিক হবে না শুধু ঢাকার যে কোনো কলেজের নাম তোমরা দিতে পারবে এরপর ঢাকা বিষয় লিখবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কিত প্রতিবেদন এরপর সূত্র এখানে আমি কালিতে লিখেছি তোমরা কালিতে লিখবে না কালো কালিতে লিখবে বোঝানোর সুবিধার্থে আমি লালকালিতে লিখলাম আর সূত্রের পরে লিখতে হবে যে তোমার কলেজের নাম ঢাকা মডেল কলেজ উপরে লিখেছো তার সংক্ষিপ্ত রূপ ঢাকার থেকে লিখবে ঢা মডেল থেকে ম এবং কলেজ থেকে ক এরপর তোমাকে লিখতে হবে যে কোনো একটা সংখ্যা কারণ প্রত্যেক বছর কলেজে অনেকগুলো প্রতিবেদন জমা হয় তার একটা সংখ্যা থাকে এখানে যে কোনো সংখ্যা লিখলেই হবে এটা কোনো সমস্যা না এরপর দুই হাজার চব্বিশ জনাব আপনার আদেশক্রমে সম্প্রতি কলেজে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করছি প্রতিবেদনের অনেক নিয়ম আছে তার মধ্যে এটা একটা নিয়ম শিক্ষার্থী বন্ধুরা অনেক জায়গায় অনেক নিয়ম থাকলেও তুমি যে কোনো নিয়মই লিখতে পারবে সবগুলোই গ্রহণযোগ্য আমি একটা নিয়ম এখানে দিলাম তোমরা অন্য যে কোনো নিয়ম লিখতে পারো এরপর তোমাকে লিখতে হবে প্রতিবেদনের একটি শিরোনাম আমি এখানে লিখলাম ঢাকা মডেল কলেজে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত তোমার যেই প্রশ্নে আসবে সেই প্রশ্নের সাথে মিল রেখে এখানে যে শিরোনাম সেটা লিখবে আর এটা একটু বড় করে কালো কালোকালিতে লিখবে বড় করে তার নিচে একটা আন্ডারলাইন করে দেবে এখানে কোনো দাড়ি দিবে না এরপর ভিতরে লেখা তো জানোই যার মতো করে গুছিয়ে যে যেভাবে পারো যাদের লেখনি ভালো তারা বানিয়ে লিখবে আর যারা একটু মুখস্থ বিদ্যার উপর নির্ভরশীল তারা এখান থেকে অথবা যে কোনো বই থেকে নিতে পারো প্রতি বছরের ন্যায় এবারও ঢাকা মডেল কলেজে যথাযোগ্য মর্যাদায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়েছে কলেজের শিক্ষকদের আন্তরিক সহযোগিতা ও শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্তি অংশগ্রহণের মধ্য দিয়ে দিবসটি সমহিমায় উজ্জ্বল হয়ে ওঠে অধ্যক্ষ মহাদয়ের নেতৃত্বে শিক্ষক শিক্ষার্থীরা প্রবাদ ফেরির মাধ্যমে কলেজের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে দিনের কর্মসূচি শুরু করে সবাই খালি পায় এবং বুকে কালো বেজ ধারণ করে শোভাযাত্রায় অংশগ্রহণ করে সকলের কণ্ঠে ধ্বনিত হতে থাকে একুশের গান আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি শোভাযাত্রাটি শহীদ মিনারের পাদদেশে উপনীত হলে সবাই একে একে এর বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে বাসা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর শহীদ মিনার প্রাঙ্গণে সকাল দশটায় শুরু হয় আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আলোচনা সবাই বক্তব্য রাখেন কলেজের অধ্যক্ষ অন্যান্য শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীরা প্রত্যেকের বক্তব্যে ফুটে ওঠে বাংলা ভাষা রক্ষা এবং এর প্রতিষ্ঠায় যারা অবদান রেখেছেন তাদের প্রতি শ্রদ্ধা ও বিনম্র ভালোবাসা প্রত্যেকের মধ্যে এই চেতনা জেগে ওঠে যে একুশ মানে মাথা নত না করা একুশ আমাদের অহংকার একুশ মানে শোষকের বিরুদ্ধে শোষিতের সংগ্রাম অধ্যক্ষ মহোদয় বলেন ভাষা শহীদরা জাতির শ্রেষ্ঠ সন্তান এই দিনে আমাদের সব রকম অন্যায় অত্যাচার শোষণ ও নিষ্পেষণের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানোর শপথ নিতে হবে আলোচনা পর্ব শেষে শুরু হয় মনগ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান একুশের গান কবিতা আবৃত্তি বিতর্ক প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানটি উপভোগ্য হয়ে ওঠে প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অধ্যক্ষ মহোদয় অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন প্রতিবেদক রিফাত হোসেন প্রশ্নে উল্লেখ করা আছে রিফাত এ কারণে রিফাত লিখবে প্রশ্নে নাম উল্লেখ করা না থাকলে ক খ লিখবে ব্যবসায় শিক্ষা বিভাগ ঢাকা মডেল কলেজ ঢাকা এতটুকু লেখার পরেই তুমি তোমার এই অংশটা লিখবে প্রতিবেদনের শিরোনাম উপরে যে শিরোনামটা লিখেছিলে সেটা আর একবার লিখবে ঢাকা মডেল কলেজে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত প্রতিবেদন তৈরির সময় সকাল দশটা যে কোনো টাইম দেওয়া যাবে প্রতিবেদকের নাম ও ঠিকানা রিফাত হোসেন সাহিত্য সম্পাদক ঢাকা মডেল কলেজ প্রতিবেদন তৈরির তারিখ উপরে যে তারিখটা ব্যবহার করেছি বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শিক্ষার্থী এখানে একটা প্রশ্ন প্রতিবেদন আমি কতটুকু লিখব কোথা থেকে শুরু করব যে কোনো পৃষ্ঠার বাম দিক থেকে লেখাই ভালো এবং কয় পৃষ্ঠা লিখতে হবে এমন কোনো নিয়ম নেই কারণ নম্বর হচ্ছে দশ তাছাড়া পরীক্ষায় সময় একটা বড় ফ্যাক্টর কারণ বাংলা দ্বিতীয়পত্রে অনেক কিছু লিখতে হয় সেক্ষেত্রে অল্প কথায় যদি গুছিয়ে লিখতে পারো তাহলে ভালো নম্বর পাবে সেক্ষেত্রে অল্প লিখলেও কোনো সমস্যা নেই কিন্তু যদি অনেক লেখা লিখো এবং এলোমেলো লেখা লিখো তাহলে বেশি লিখলেও কিন্তু নম্বর পাবে না আর প্রতিবেদন এক প্যারা দুই প্যারা এবং সর্বোচ্চ তিন প্যারায় করা যাবে এতে কোনো সমস্যা নেই তবে মনে রাখবে সময় একটা বড় বিষয়ে এবং সবার সে সবশেষে মাকতে হবে যে কোনো প্রতিবেদনে খাম আঁকতে হয় খামে ডান দিকে কোনায় লিখবে ডাকটিকেট প্রাপক অধ্যক্ষ ডাকাম মডেল কলেজ এবং প্রেরক রিফাত হোসেন সাহিত্য সম্পাদক ডাকাম মডেল কলেজ ঢাকা এটা আছে কলেজ প্রতিবেদন লেখার সবচেয়ে সহজ এবং গ্রহণযোগ্য নিয়ম এবার চলে আসে সংবাদ প্রতিবেদন কিভাবে সঠিকভাবে লিখতে হয় বর্তমানে আমি একটা প্রশ্ন নিলাম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যানজট একটি ভয়াবহ সমস্যা এই শিরোনামে একটি সংবাদ প্রতিবেদন রচনা করো যানজট একটি ভয়াবহ সমস্যা এখান থেকে অর্থাৎ এই শিরোনাম দিয়েই তুমি লেখা শুরু করবে অন্য কোনো প্রতিবেদন যদি আসেও সেই অনুযায়ী তুমি একটা শিরোনাম তৈরি করবে তারপর এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ এই অংশটা দেখো নিজস্ব প্রতিবেদক যে কোনো একটা পত্রিকার নাম লিখতে পারো দৈনিক ভাগ লিখলে সমস্যা নেই তারিখ যে কোনোটা দিতে পারো এখানে কোনো সমস্যা নেই তারিখ নিয়ে কারণ যেই তারিখে তুমি প্রতিবেদন তৈরি করেছো কোনো যানজট নিয়ে সেই তারিখটা লিখলেই হবে এটা পরীক্ষা যেদিন তার আগের যে কোনো একটা তারিখ লিখলেই ভালো হয় আর পাঁচ জুন দুই হাজার চব্বিশ এই তারিখ যদি লিখো তার সাথে মিল রেখে বার লিখতে হবে এবং ঘটনাটা কোথায় বা পত্রিকাটা কোথায় সেটা নির্ভর করে তোমাকে এই জায়গার নাম লিখতে হবে সাধারণত ঢাকাই লিখবে আর এতটুকু লেখার পরে যদি খাতার ডান দিকে তোমার জায়গা থাকে সেখান থেকে লেখাটা শুরু করবে আর এখানে যে দাগগুলো আছে একটা করে লম্বা দাগ দিলেই হবে আর এরপর যানজট একটি ভয়াবহ সমস্যা এই নিয়ে কিন্তু তোমরা যে কোনো প্রতিবেদনে লিখতে পারবে কারণ এটা একটা কমন সমস্যা সবাই কম বেশি এটা জানে তবু আমি একটা লিখে দিলাম তোমরা এখান থেকে নিতে পারো নমুনা উত্তর হিসেবে এদেশের জনগণের কাছে একটি অতি পরিচিত অসহ্য যন্ত্রণাদায়ক নাম যানজট শহর দেশের বেশ কয়েকটি শহরে এ সমস্যা প্রকট বিশেষ করে ঢাকা শহরে বেড়েই চলেছে যানজট সমস্যা তীব্রতা বাসা থেকে বের হওয়া মানে যানজটের সম্মুখীন হওয়া জনসংখ্যা বৃদ্ধি যানজট সমস্যার অন্যতম কারণ হলেও সারা বছর রাস্তা খোঁড়াখুরি ও যানজটের জন্য কম দায়ী নয় তাছাড়া রাস্তার জায়গা না রেখে অপরিকল্পিতভাবে বাড়িঘর ও দোকানপাট গড়ে উঠেছে ফলে রাস্তায় জায়গার অভাবে যানজট বাড়ছে এছাড়া গাড়ি চালকদের অদক্ষতা রিকশার আধিক্য ট্রাফিক নিয়ন্ত্রকের উদাসীনতা ট্রাফিক আইন মেনে না চলা বৈদ্যুতিক সিগনাল না মানা জেব্রা ক্রসিং ওভারব্রিজ ব্যবহার না করা ইত্যাদি বিভিন্ন কারণে শহরে প্রতিনিয়ত যানজট সমস্যা ভয়াবহ রূপ ধারণ করেছে যানজটের ফলে রাস্তায় ঘন্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হয় যার জন্যে কর্মস্থলে সঠিক সময়ে পৌঁছানো যায় না যানজটের কারণে অ্যাম্বুলেন্স ফায়ার সার্ভিসের গাড়িগুলো সময় মতো নির্দিষ্ট স্থানে পৌঁছতে পারে না ফলে অসংখ্য জীবনের অবসান ঘটে অন্যদিকে যানজটের কারণে বিপুল পরিমাণ সময়ের অপচয় হচ্ছে বুয়েটের একজন অধ্যাপকের গবেষণায় দেখা গেছে শুধু ঢাকায় যানজটের কারণে বার্ষিক ক্ষতির পরিমাণ প্রায় তেইশ হাজার কোটি টাকা যা আমাদের মতো দরিদ্র দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর এ ভয়াবহ যানজট সমস্যা থেকে পরিত্রাণ পেতে হলে সরকারকে অতি দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ পূরণ করতে হবে কেননা এ সমস্যার ফলে জাতীয় জীবনে বিপর্যয় নেমে আসছে ধীরে ধীরে সরকারকে কঠোর আইন প্রয়োগের ব্যবস্থা নিতে হবে শুধু সরকারের একার পক্ষে সমস্যা সমাধান করা সম্ভব নয় জনগণকে এগিয়ে আসতে হবে সর্বাগ্রে তাহলেই এ সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের আগে বললাম যে প্রতিবেদন কতটুকু লিখবে সেটা নির্ভর করে বিষয়বস্তুর উপরে লেখা অল্প লিখেও তোমরা ভালো নম্বর পেতে পারো তবে চেষ্টা করবে সময়টাকে বাঁচানোর এরপরে তোমাকে লিখতে হবে প্রতিবেদনের শিরোনাম যানজট একটি ভয়াবহ সমস্যা যেটা উপরে একবার লিখলাম সরেজমিনে তদন্তের স্থান ঢাকার যে কোনো একটা ব্যস্ত এলাকার নাম লিখতে পারো প্রতিবেদন তৈরির সময় দুপুর বারোটা প্রতিবেদন তৈরির তারিখ পাঁচ জুন দু হাজার চব্বিশ প্রতিবেদকের নাম ও ঠিকানা এখানে নিজস্ব প্রতিনিধি নাম কক এসব ব্যবহার করবে এবং অবশ্যই ঠিকানা ঢাকা লিখবে সবার শেষে খাম লিখতে হবে খামে ডান দিকে ডাকটিকিট প্রাপক সম্পাদক দৈনিক ইত্তেফাক ঢাকা আর নাম এখানে তুমি ক ব্যবহার করেছো ঠিকানা ঢাকা ব্যবহার করেছো সেটা লিখবা অবশ্য প্রশ্নে যে ঠিকানা দেওয়া থাকবে সেই নাম ঠিকানা বসবে নাম না থাকলে দেওয়া দরকার নেই কখনও দেবে তো আশা করি প্রতিবেদন এই নিয়মে লিখলে তোমরা সম্পূর্ণ নম্বর পাবে বারবার বললাম সময় অবশ্যই বড় একটা বিষয় সময় বাঁচিয়ে লিখবে আর এই চ্যানেলে তোমরা তোমাদের সকল বিষয়ের সাজেশন পাবে আশা করি চ্যানেলের সাথেই থাকবে ধন্যবাদ